ঠোঁট কাটতে গিয়ে আরেকটু হইলে আমি মাইরেই ফেলছিলাম, ঠিক আছে। হ্যাঁ, এই মাদিটাকে আমি ঘর থেকে বের করে দিতেছি, আমার মাকড়া চিলা মাদিটাকে। কেন বের করতেছি তা আপনাদেরকে একটু বলি, ঠিক আছে।
আর এর মধ্যে
আমার 500 কিলো পাল্লা করা একটা কবুতর আইসা কাউন্ট হয়েছে, হ্যাঁ, সেটা আপনাদেরকে একটু দেখাই।
বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ শারীরিক ভাবে আমার কাছে মনে হইতেছে যে একদম ফুল ফিট আছে মাশাআল্লাহ।
আপনার ভেতরে থাকা অবস্থায়, ডিমের ভেতরে থাকা অবস্থাতে আসলে বাচ্চা মারা গেছিল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমরা একটা কিছু কবুতরের ঠোঁট কাটতেছিলাম। হ্যাঁ, তো এই কবুতরটা ঠোঁট কাটতে গিয়ে আরেকটু হইলে আমি মাইরেই ফেলছিলাম, ঠিক আছে। কারণ হচ্ছে এই কবুতরটা ঠোঁটের যদিও আমি উচ্ছিষ্ট অংশ কাটছি, হ্যাঁ, কিন্তু এখান থেকে এত বেশি আসলে আপনার ব্লাড বের হয়েছে যে আপনার মনে করেন কবুতরটা একদম দুর্বল হয়ে গেছিল, ঠিক আছে। প্রচুর ব্লাড বের হয়েছে ওর এখান থেকে। এই যে দেখেন ওর গায়ে কিন্তু এখন এই যে কালো কালো যেগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে ব্লাড। হ্যাঁ, তো এখন আলহামদুলিল্লাহ ও একটা অবস্থায় আসছে, এখন বলা যায় ও মোটামুটি সুস্থ। আমি আসলে ওর এটার জন্য আসলে কোনো ওষুধ খাওয়াই নাই। আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে আপনার নাপা আছে না, নাপা ট্যাবলেট 6 ভাগের 1 ভাগ খাওয়াই দিছিলাম। তো আলহামদুলিল্লাহ 2 দিন তারপরে ওর আসলে সুস্থ হইতে সময় লাগছে। তো এখন কবুতরটাকে আমরা বলতে পারি যে ও এখন আলহামদুলিল্লাহ ফিট আছে। হ্যাঁ, আমাদের এই চিলা কবুতরটাকে তো আপনারা সবাই চিনেন, এই যে মাখরা চিলা মাদিটা। হ্যাঁ, এই মাদিটাকে আমি ঘর থেকে বের করে দিতেছি, আমার মাখরা চিলা মাদিটাকে। কেন বের করতেছি তা আপনাদেরকে একটু বলি, ঠিক আছে। ওকে আমি আসলে আর ঘরে রাখতেছি না। তো এই কবুতরটা আসলে একটা ভিডিওর অনেক ভিউ ছিল, এই কারণে ওই কবুতরটা এতদিন রাখা হয়েছিল। হ্যাঁ, এই কবুতরটা আজকে 4 বছর হয় আপনার, ওর কখনো আসলে জোড়া দেওয়া হয় নাই, কখনো ওর বাচ্চা করা হয় নাই। হ্যাঁ, তো আমি এই কবুতরটা বের করতেছি, আমার এক ছোট ভাইয়ের কাছে আসলে মাখরা চিলা নর আছে একটা, ঠিক আছে। তো ও আমার কাছে বলছে ভাই আমি একটু বাচ্চা করতাম, তো এর জন্য আসলে ওকে দিতেছি যে ও একবার বাচ্চা করে আসুক, তাহলে ওর শরীরটাও ফ্রেশ থাকবে এবং ও শারীরিকভাবে আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। হ্যাঁ, এর মধ্যে আমার 500 কিলো পাল্লা করা একটা কবুতর আইসা কাউন্ট হয়েছে। হ্যাঁ, সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন আমার এই যে বামে যে কবুতরটা দেখতেছেন, এটা 500 কিলো পাল্লা খায় বামে আইসা কাউন্ট হয়েছে। হ্যাঁ, এখন এই কথাটা এই কারণে এমন ভাবে বললাম, কিছু কিছু লোককে দেখি জীবনে মনে করেন কবুতর রেস্ট টেস্ট করে নাই, পাল্লা টাল্লা দেয় নাই, ঠিক আছে, তার এই কবুতর এত কিলো পাল্লা দেওয়া, তার ওই কবুতর এত কিলো পাল্লা দেওয়া। তো ভাই মুখে মুখে না বলাটা খুব সহজ, বুঝছেন, কিন্তু ভাই নিজে পাল্লা দেন তাহলে হয়তো বুঝতে পারবেন পাল্লা দেওয়াটা কতটুকু কঠিন। নাইলে একটা কাজ করতে পারেন, এই যে আমার মতো, হ্যাঁ, এই যে কাউয়া দেখাই দিলাম যে এইটা আমার 500 কিলোর লাইনের কবুতর। হ্যাঁ, আপনাদের কারো কাছে যদি এই কোয়ালিটির কবুতর থাকে অবশ্যই আমাকে জানাবেন, ওকে। তো এইদিকে দর্শকবৃন্দ, আমরা আপনার কিছুদিন আগে আসলে আমাদের যেই সব বাচ্চা ফুটছিল, প্রত্যেকটা বাচ্চার আপনার যে ঝুড়িতে আসলে ডিম পারবে, ঠিক আছে, ওই ঝুড়িটা আসলে আপনার আমি চেঞ্জ করে দিছিলাম। ওই মাটির সরার জায়গায় আসলে বাচ্চাগুলাকে দিয়ে দিছি হচ্ছে প্লাস্টিকের ঝুড়িতে। তো ওরা প্লাস্টিকের ঝুড়িতে কেমন আছে আসেন একটু দেখি। এই যে দেখেন প্লাস্টিকের ঝুড়িতে আলহামদুলিল্লাহ ওরা কিন্তু ভালোই আছে। হ্যাঁ, আমার কাছে তো মনে হচ্ছে একদম 100% পারফেক্ট আছে প্লাস্টিকের ঝুড়িতে।
এবং কোনো ময়লা যেহেতু জমতেছে না আশেপাশে, ঠিক আছে, ওদের গায়ে কোনো ময়লাও লাগতেছে না। বাকিগুলা খাঁচাগুলোর কবুতরগুলো বাচ্চাগুলো একটু দেখি এখন কি অবস্থা।
মাদিটা কত সুন্দর বসার একটা জায়গা পেয়ে গেছে। হ্যাঁ, আমি সরাটা উল্টায় দেওয়াতে ওরা সরাতেই বসে আছে। তো যেটা আমি চাইছিলাম যেন ওরা সরাতে বসে। হ্যাঁ, আর এখন বাচ্চাগুলোর কি অবস্থা আসলে একটু দেখি।
দেখি।
বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ শারীরিক ভাবে আমার কাছে মনে হইতেছে যে একদম ফুল ফিট আছে মাশাআল্লাহ। তো যাই হোক, সরার বদলে আসলে প্লাস্টিকের ঝুড়ি দেওয়ার ডিসিশনটা আমার কাছে মনে হয় একটা আমার ভালো ডিসিশন ছিল আলহামদুলিল্লাহ। এবং আশা করতেছি যে বাচ্চাগুলোর কাছ থেকে খুব ভালো একটা পারফরমেন্স আমি পাবো ইনশাআল্লাহ।
আর এইদিকে আমাদের এই যে এখন যে পেয়ারটা দেখতেছেন, হ্যাঁ, এই পেয়ারটা কিন্তু প্রথমবার আসলে ডিম পারছিল, ওই ডিম থেকে বাচ্চা হয় নাই। তো দ্বিতীয়বার আমি আরেকবার দিলাম, দেখি এবারে ডিমটা বাচ্চা ফুটে কি ফুটে না। এর আগের বার কিন্তু এই পেয়ারের ডিমের বাচ্চার আপনার ভেতরে থাকা অবস্থায়, ডিমের ভেতরে থাকা অবস্থাতে আসলে বাচ্চা মারা গেছিল। তো আমি বিশ্বাসী ইনশাল্লাহ এবার বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।